পরে বকাসন, বকাসন। এই কালীপদ দা,
বলেন না কেন?
বকাসন, বকাসন।
বলেন না কেন? তারপরে কি আছে দেখেন।
এবার গোমুখাসন প্রদর্শিত হচ্ছে। এবার গোমুখাসন প্রদর্শিত হচ্ছে। গোমুখাসনের পর ময়ূরাসন, ময়ূরাসন, ময়ূরাসন। ইয়ে পারবে, গৌরী পারবে? ময়ূরাসন। আচ্ছা। এটা ময়ূরাসন।
ময়ূরাসন দেখাচ্ছে।
ময়ূরাসন।
যোগাসন। শ্রী জগবন্ধু হিরো, নীলফামারী।
ভুজাঙ্গাসন।
এখন
তিনজনে যেটা পারবে এটা।
ভুজাঙ্গাসন প্রদর্শন করাবেন, আমরা দেখব।
ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন।
ভুজাঙ্গাসন দেখাচ্ছে।
শলভাসন। এবার শলভাসন।
শলভাসন।
গৌরী পারে এটা। হ্যাঁ। শলভাসন। এটা শলভাসন।
শলভাসন।
অর্ধ শলভাসন এবার দেখানো হবে।
অর্ধ শলভাসন।
অর্ধ শলভাসন। ধনুরাসন।
এবারে ধনুরাসন পরিবেশন করবেন।
ধনুরাসন।
ধনুরাসন।
এবার ধনুরাসন। একটু হাত তালি দাও সবাই। ধনুরাসন।
উষ্ট্রাসন, উষ্ট্রাসন।
উষ্ট্রাসন।
এবার প্রদর্শিত হবে উষ্ট্রাসন।
সময় নাই তো,
আসলে আমরা এই যে
মানে দেশের যুদ্ধ লেগে গেছে।
না একটু ধীর উষ্ট্রাসন, একটু হাততালি দেন সবাই, আমরা একটু সবাই উৎসাহিত করি।
আপনি এই সুযোগে বলেন তো যে আসলে অনেক উপকৃত আছে, এগুলো বলেন।
এই আসনগুলোর আসলে অনেক উপকারিতা আছে। আসনের মধ্যে আমরা মৃত্যুকেও ইয়া করতে পারি, জয় করতে পারি। এই আসনগুলোর উপকারিতা।
দেখো দেখো,
সবাই একটু তালি দেবেন। পরবর্তীতে হলাসন। এরপর প্রদর্শন করা হবে হলাসন।
আপনি দেখাবেন? দেখো পিছন পাশে পা নিয়ে যাও,
পরবর্তীতে প্রদর্শন করা হবে মহামুদ্রাসন। এবার প্রদর্শন করা হবে মহামুদ্রাসন।
মহামুদ্রাসন,
এই করো, এই সামনে এসো, যদি ধরো ধরো, এটা পা সামনের দিকে নিয়ে যাও। নামটা বলো, মহামুদ্রা।
প্রদর্শন করা হচ্ছে মহামুদ্রাসন।
মহামুদ্রাসন এখন দেখাচ্ছে।
পরবর্তীতে ব্যাঘ্রাসন।
না,
এবারে ব্যাঘ্রাসন দেখাচ্ছে।
এই ভিডিওটা নিচ থেকে নিস তো পাবে না, এটা পাবে না, এটা প্রচুর শক্তি লাগে।
ব্যাঘ্রাসন। সবগুলো আসনের অনেক উপকারিতা আছে, যেগুলো এখন বলা হচ্ছে না।
প্রদর্শিত হচ্ছে ব্যাঘ্রাসন। সবাই তালি দেবেন।
না হয় নাই, এই মাথা ভাষা।
শীর্ষাসন।
আমাকে দেখার জিনিসটা আমাকে দেখার সময় নেই, দেখাইতে থাকে।